এবার যে খবরের দিকে নজর রাখবো, সেলাই শিক্ষার শেষে নিজের কারখানায় কর্মসংস্থান দিয়ে নজির স্থাপন সিফাত টেক্সটাইলের। পূর্ব ভারতের অন্যতম এই সংস্থাটি দু হাজার বারো সাল থেকে দক্ষতার সঙ্গে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করিয়ে আসছেন। পশ্চিমবঙ্গ সরকার ও সিফাত টেক্সটাইলের যৌথ উদ্যোগে উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ দিচ্ছেন শেখপাড়া সহ মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায়। সিফাত টেক্সটাইল এর ইউনিটগুলি হল রানীতলা, জিয়াগঞ্জ, মোক্তারপুর সহ অন্য অন্য জায়গায়। সিফাত টেক্সটাইলের ইউনিটগুলিতে রানিং লটের ট্রেনিং সফলতার সঙ্গে সম্পূর্ণ করে পরবর্তী লটের ট্রেনিং শুরু হচ্ছে। এখানে দক্ষ ট্রেনার দ্বারা অত্যন্ত ধৈর্য সহকারে সঠিক নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে সেলাইয়ের সমস্ত রকম কাজ শেখানো হচ্ছে। এই বিষয়ে সিফাত টেক্সটাইলের সদ্য কোর্স কমপ্লিট করা ছাত্রীরা এবং সিফাত টেক্সটাইলের কর্ণধার সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news.
এখানে সায়া, ব্লাউজ, তারপরে shirt, nightie, churidar, kurti, straight pant, মানে সমস্ত পোশাকই বানানো যায় এখানে।
তারপর কি এখানে কোনো কাজ দেওয়া হয়?
হ্যাঁ, এখান থেকে আমাদের কাজ দেওয়া হয়।
এখানে কাজ থেকে কোনো টাকা পয়সা লাগে?
না, টাকা পয়সা কোনো লাগে না।
পুরোটা ফ্রিতে?
হ্যাঁ, পুরোটা ফ্রি।
যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা এখানে আসতে চায়,
যারা আসতে চায় তারা যেন নিজের ইচ্ছাতে আসে, কারো দেখাদেখি যেন না আসে। আর এসে এখানে তিন মাস অন্তত ক্লাসটা সঠিকভাবে করতে হবে, যে ওর মধ্যে যে আসবো না কিংবা হয়তো আমার আর ভালো লাগছে না, সেটা মানে মনটা স্থির করে তারপরে যেন আসার কথা এটা ভাবে।
আপনার নাম পরিচয়?
সুলেখা বিবি।
কি কি কাজ শেখানো হয় মূলত
এখানে অনেক কিছুই কাজ শেখানো হয়, যেমন কি নাইটি, চুড়িদার, প্লাজো, তারপরে পাটিয়ালি।
এখানে? সপ্তাহে কতদিন ক্লাস হয়?
সপ্তাহে ছ দিন।
প্র্যাকটিক্যাল কেমন শেখানো হয়?
প্র্যাকটিক্যাল খুব ভালো শেখানো হয়, যা যা করেছি সেগুলোই শেখানো হয়।
মানে অল্প দিনের মধ্যে কাজ শেখানো যায়?
অল্প দিনের মধ্যে, হ্যাঁ।
যারা নতুন আসতে চাইছে এই কাজের কাজ করতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো যে তারা যদি নিজে মানে পায়ে কোনো কিছু দাঁড়াতে চায়, তারা এই কাজে অংশগ্রহণ করতে পারে। এ কাজটা মানে একঘেয়েমি বলে অনেকে হয়তো করবে না, সে মানে যারা এই কাজ করার ইচ্ছুক তারাই মানে এই কাজটা করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হলো বর্ষা মণ্ডল।
ওরা নিয়ম শৃঙ্খলাটা কেমন?
নিয়ম শৃঙ্খলা খুবই ভালো।
কাজের প্রতি ইচ্ছাটা হঠাৎ করে তোমাদের মধ্যে এলো কি করে?
হঠাৎ করে মানে আমরা শুনলাম যে এখানে কাজ শেখাবে, তো নিজে আমাদেরও মানে এটা যদি কাজ মানে শিখি তাহলে আমরাও নিজের পায়ে দাঁড়াতে পারবো, সেই কারণে আমরা এখানে কাজ শিখতে এসেছি।
কাজ ভালো শেখানো হয়?
হ্যাঁ, কাজ ভালো শেখানো হয়।
এখানে টাকা- কাজ শিখতে কোনো টাকা পয়সা লাগে?
না, লাগে না।
একদম ফ্রি?
হ্যাঁ।
কত মাসের কোর্স? ক মাসের কোর্স?
আমাদের আমাদের তিনশো নব্বই ঘন্টা।
আপনার নাম পরিচয়?
বিশাখা প্রামাণিক।
হয়।
এখানে সেলাই সেন্টারে অনেক কিছুই শেখানো হয়, যেমন সায়া, প্লাজো, পাটিয়ালি, তারপর নাইটি, চুড়িদার ইত্যাদি।
দৈনিক কত ঘন্টা কাজ শেখানো হয়?
চার ঘন্টা করে।
এখানে কাজ শিখতে কোনো টাকা পয়সা লাগে?
না না, কোনো কাজ এই টাকা পয়সা লাগে না।
যারা এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসলে নিজের পায়ে দাঁড়াবে এবং কাজ এখানে ভালোভাবে শেখানো হয়। যারা ইচ্ছুক আর কি, তারাই যেন আসে এখানে।
আপনি এখন পর্যন্ত কি কাজ মানে ভা- ভালো শিখতে পেরেছেন এখানে এসে?
আমি এখানে মানে সব রকমই কাজ শিখিয়ে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিঙ্কি চৌধুরী।
এখানে আমাদের সেলাইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। এটা সিফাত টেক্সটাইল উৎকর্ষ বাংলার তত্ত্বাবধানে ট্রেনিংটা করানো হয়।
এখানে কারা কারা মূলত ভর্তি হতে পারবে?
এখানে পশ্চিমবঙ্গের নাগরিক যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর তারা এখানে ভর্তি হতে পারবে।
ভর্তি হতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্ট মূলত আধার কার্ড, ব্যাংকের পাসবই, একটা ফটো আর এডুকেশান কোয়ালিফিকেশানের সার্টিফিকেট এবং গার্জেনের একটা কনসেন্ট লেটার, that means গার্জেনের সম্মতি আছে কিনা, মানে কেউ এসে হয়তো নিজের মতো ভর্তি হলো, পরে যাতে আবার ড্রপ আউট না হয়ে যায় সেজন্য গার্জেনের একটা সম্মতিপত্র লাগে।
এখানে ভর্তি হতে গেলে কোনো টাকা পয়সা লাগে?
না, এখানে এটা টোটালটাই ফ্রি অফ কস্ট। এটা রাজ্য সরকারের একটি উদ্যোগ উৎকর্ষ বাংলা, এখানে টোটালটাই ফ্রি অফ কস্টে শেখানো হয়।
আপনাদের এই উৎকর্ষ বাংলা কেন্দ্র কোথায় কোথায় রয়েছে?
আমাদের মূলত মুর্শিদাবাদে এটা রায়নগর টু এর আন্ডারে শেখপাড়া, আমাদের বাংলা টু এ রানীতলায় আছে, এমজে ব্লকের জিয়াগঞ্জে আছে এবং নতুনভাবে আমাদের এমজে ব্লকের তেঁতুলিয়া এবং রায়নগর টু এর তেজসিংহপুরে ওপেন হতে চলেছে।
যারা এখানে আহ, কাজ শিখবে তাদের কি পরে কি আহ, কাজ দেওয়া হবে তাদেরকে?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট জব ওরিয়েন্টেড একটা শর্ট টার্ম প্রোগ্রাম রাজ্য সরকারের। এখানে কাজ দেওয়াটাই মূল উদ্দেশ্য, মানে কাজ হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হবে এখানে।
যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা যে এখানে যারা প্রকৃত আগ্রহী কাজটা শিখতে আর কি, মানে কারো দেখা দেখি নয় যে আমার বান্ধবী গেছে বা আমার যা গেছে বোন গেছে আমিও যাই, এসে দেখা হলো দুদিন চার দিন আসলো আর ভালো লাগলো না, তো এরকম নয়। যারা প্রকৃত আগ্রহী এবং যারা এটাকে প্যাশন হিসাবে নেবে যে আমার এটা আমার শেখার ইচ্ছা আছে, শিখে আমি এটাকে পাথেয় করে কিছু করতে চাই, তাদেরকে আমরা এখানে আসতে বলবো। এবং এটা যেহেতু একটা একঘেয়েমি কাজ, একটু ধীরে সুস্থে বুঝে সুঝে কাজটা শিখে গেলে আমরা তো কাজ এখান থেকে দেবোই, তাছাড়াও তারা বাড়ি থেকে অনেক কাজ করতে পারবে।
আমরা দেখেছি মহিলারা সব জায়গা থেকে পিছিয়ে থাকে, কিন্তু হঠাৎ করে উৎকর্ষ বাংলা কেন্দ্র খোলার পর থেকে কিন্তু আমরা আপনাদের রানীতলাতেও এর আগে দেখেছিলাম অনেক মহিলা মহিলা কিন্তু কাজ শেখার আগ্রহ ছিল, এখানেও দেখছি অনেক মহিলা। এদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, এটা অবশ্যই একটা পজিটিভ দিক যে মহিলারা হয়তো একটু কোণঠাসা হয়ে থাকে, কিন্তু রাজ্য সরকারের উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই যে এই উদ্যোগে মহিলারা কিন্তু বাড়ির আনাজ কানাজ থেকে বেরিয়ে এসে একটা উন্মুক্ত পরিবেশে এসে নিজের পায়ে দাঁড়ানোর একটা পরিসর পাচ্ছে।
আপনার সে- এইখানকার ঠিকানা?
এটা আমাদের শেখপাড়া, শেখপাড়া ক্রসিং থেকে মোলাডাঙ্গা রোডে সাতশো মিটার এসে যে কাঠমিল রয়েছে দুটো দুপাশে, কাঠমিলের পাশে পড়ছে এটা।
এটার নাম কি আপনার?
এটা আমাদের সিফাত টেক্সটাইল।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ বলুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমনি মানোয়ার হোসেন, আমি এই সংস্থার কর্ণধার।